খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
মানেই ভক্তি, শ্রদ্ধা, আনন্দ, মনস্কামনা পূরণ, সকলের একসাথে মিলন, এই সবটাই প্রাসঙ্গিক। শ্যামা মা আসছেন, তিনি অশুভ শক্তির বিনাশ ঘটাতে আসছেন। আমরা সেইটি মানুষকে বলবো যে মায়ের কাছে এই আশীর্বাদ আমরা সবাই প্রার্থনা করি। সমাজে যাবতীয় অশুভ শক্তি, সে আমাদের প্রত্যেকের নিজের মধ্যেও যে অশুভগুলো আছে, প্রতিটি ব্যক্তিগত সত্তার মধ্যেও কিছু কিছু অশুভ শক্তি তারা সক্রিয় হয়ে ওঠে মাঝে মধ্যে। মা যেন তাদেরকেও বিনাশ করে আমাদের প্রত্যেকের নিজের মধ্যে, প্রতিটি মানুষের মধ্যে সর্বত্র যাতে শুভ শক্তি বিরাজ করতে পারে, মায়ের কাছে এই প্রার্থনা চাইব, প্রার্থনা জানাবো আর আশীর্বাদ প্রার্থনা করবো মা সবাইকে যেন এই আশীর্বাদ দেন যে সবাই ঐক্য, সংহতি, সম্প্রীতির মধ্যে থেকে কোনো ভেদাভেদ, কোনো বিভাজন নয়, সবাইকে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে সমাজে থাকতে পারি। তাহলেই মানুষ আনন্দে থাকবে, খুশিতে থাকবে, এটাই তো কাম্য।